নমস্কার, নমস্কার। আমি মাতৃসাধক ভববন্ধু বলছি। আজকে বুধবার, আজকে ২রা বৈশাখ, আর ইংরেজি ১৬ই এপ্রিল। যদিও আমি ইংরেজি শব্দটাকে ঘৃণা করি, যা আমার দেশকে ২০০ বছর গোলামি করে রেখেছে। ইংরেজ সভ্যতা আমি ঘৃণা করি। মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। এ ভাষাতেই নিতাই গোরা এনেছিল ভক্তিধারা। এটা স্বামী বিবেকানন্দ, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ, নিত্যানন্দ মহাপ্রভু, হরিচাঁদ গুরুচাঁদের দেশ। এদেশে বাংলা ভাষা বলবো না, বাংলা জানবো না, এমন ঘৃণিত জীবন আমার নয়। আর প্রসাদহীন কোনো দিন থাকবো না। আমি উপোস মানিও না, একাদশী জানিও না, মানিও না। এই জীবজগতের জীবের যে স্রোত, ঈশ্বরীয় স্রোত, ইচ্ছাময়ী মা করুণাময়ী তারার স্রোত, সেই স্রোত থেকে বাইরে গিয়ে এই জাগতিক জগতে কলিযুগে যা ঘটছে তা তোমরা সবাই দেখছো, আপনারা দেখছেন বা আমিও দেখছি। এত নোংরা নেটিভ সভ্যতা, যেন আমরা ধীরে ধীরে আফ্রিকার জঙ্গলের বসবাসী হয়ে যাচ্ছি। তো সেখানে দাঁড়িয়ে আজকে প্রসাদ সেবাকালে এত কথা বলা ভালো না, আমি জানি। তথাপি আমরা কোনো কম্পিটিশন করছি না, প্রসাদ সেবা করছি। এ পরমান্ন এ ভাগ্যে থাকলে সেবা পাবে, দুর্ভাগারা তো প্রসাদ পাবে না। তাই আজকের দিনে প্রতিদিনকার মতো মায়ের সেবা পুজো হয়েছে। সমস্ত ভক্তবৃন্দরা এসেছিল, তারা সেবা করে চলে গেছে। বাড়ির এত লোক, প্রত্যেক সদস্যরা সেবা করে নিয়েছে।
এবার আমরা দুজনে সেবা করতে বসেছি। শ্যামা মা বলবে, আজকে তুমি মায়ের প্রসাদে কি কি দিয়েছিলেন ভোগে, আমরা সেটাই সেবা করব।
সনাতনী নরনারীগণ, ভক্তগণ, আমার শিষ্য শিষ্যাগণ, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমরা ভালো আছি। আজকে ২রা বৈশাখ ১৬ই এপ্রিল বুধবার, প্রতিদিনের ন্যায় আজকেও আমরা প্রসাদ সেবা করতে বসেছি। আজকে মায়ের ভোগে দিয়েছিলাম অন্নভোগ, মোচা ঘন্ট, আম দিয়ে টক ডাল, এটা কুমড়া শাকের ভর্তা, এটা মাছ ভাজা, আর টক দই।
ওনারও যা আছে আমারও তাই। আপনারা সবাই ভালো আছেন তো? তোমরা ভালো আছো তো? তোরা সবাই ভালো আছিস তো? আমার ভক্ত শিষ্যদের বলছি, ক্যামেরাম্যানকে বলছি, আমার ছোট মেয়েকে বলছি, আমরা ভালো আছি। এই ভোজনে স্বয়ং জনার্দন ঈশ্বর থাকেন, আর খাদ্য যিনি যোগান দেয় তিনি জগজ্জননী অন্নপূর্ণা আদিশক্তি আদ্যা।
জনার্দন নাভিমূলে
তাই ভোজনে জনার্দন, নাভিমূলে আদ্যা।
নাভিমূলে
মা জগজ্জননীকে প্রণাম করে, আহারকে প্রণাম করে আজকে সেবা শুরু করছি। আগে আচ্ছা, তুমি যা বলবে তাই হবে। না না, তুমি দাও, দাও। এই যে লাল শাকের সেদ্ধ লাল শাক মা, মায়ের হাতে কুমড়ো শাক সেদ্ধ, ওর মধ্যে আলু বেগুন দিয়ে সেটা মাখা খেয়েছি। বর্তমানে এটা হয়ে গেছে ভর্তা। কি আমরা হয়েছি!
সব কিছুরই ভর্তা।
কি যে আধুনিক সভ্যতায় এলাম।
ফিরে গেছে।
যখন বড়া বড়া খাই, শুনেছি তো মায়ের হাতে বড়া খেতাম, বউর হাতে বড়া খাই, কিন্তু আজকাল শুনি বড়াটার নাকি প্রমোশন হয়েছে, ওটার নাম হয়েছে পকোড়া।
পকোড়া, সব কিছু পকোড়া।
খাই কিন্তু বড়া। পরভাষা পরচর্চায় খুব মগ্ন হয়ে যাওয়াতে নিজের সাহিত্য, নিজের সংস্কৃতি বিসর্জন দিয়ে।
মা যেটা আদর করে খাওয়াইতো সেটা ভালো লাগে।
না, আধুনিক সাজতে গিয়ে আমাদের সমস্ত হারিয়ে গেছে।
কাটা খা।
আমি মোচা ঘন্ট দিয়ে খাচ্ছি। হ্যাঁ, হুম। এই দারুণ দাবদাহে এই আমের ডাল খুব ভালো।
আহ। মাছ। ওটা বাদাম দিয়েছো?
আম, কাঁচা আম। নেবে?
হুম।
খুব টক। ভালো লাগে। ওকে দাও না, মামাকে দাও একটা।
আমাকে একটা ভাত আমাকে দাও। তুমি আমি এটাকে হেভি স্বাদ লাগছে, ওই জন্য খেয়ে দেখুন, হেভি স্বাদ।
হুম। কাঁটা। হুম।
হুম।
হুম। হুম। এই ভালো হয়েছে।
খাও না, না করলে আমি খাবো। খাও।
খাও।
আপনি করে না।
খাও।
হুম। হুম। হ্যাঁ।
এবারে এটা দই দিয়ে এই ডালটা খাবে না? এবার আমরা দই দিয়ে সেবা করব। মোটামুটি মাছ টাছ খাওয়া হয়ে গেল। মায়ের ক্লাস টাস গেছে।
ভাজা মাছ খাবি?
কিন্তু আমাকে
শক্ত হয়ে যায়।
এটা দিয়েছে।
ডাক্তার
হুম?
ডাক্তার
না পারলে আমি আছি,
হুম।
মাছটা নিয়ে কোথায়?
চিনি দিয়েছিস? নিচে আছে, নিচে। আর দই চামচটা দে। এটা দিলাম। চিনি চিনি। টাটা।
না, তুমি দিয়ে খাও।
দিল।
দিয়ে তারপর খাবো, তুমি খেয়ে নাও। ব্যাস, খাও। খাবো না ভাই, সবই তো আমায় দিয়ে দিল, আমি খাবো কি?
নিজে।
হুম।
রান্না করতে বেশি লজ্জা লাগছে।
মিষ্টি
এককালে এমন ছিল, ভারতবর্ষ তো সমস্ত পৃথিবীটাকে নিয়ে, তা সেখানে একটা কথাই ছিল, বাঙালি দুধে ভাত খেতে, বাঙালি দুধ ভাত খেতে জানে, ওই জন্য দুধ ভাত। বাঙালি মানে মাছে ভাত, বাঙালি মানে অভিজাত স্বর্ণ অলঙ্কারে ভূষিতা বা ভূষিত। আজকে বাঙালি কোন জায়গায় এসছে? দুধ খেতে নেই, সেখানে গরুই নেই, দুধ পাবে কোথায়? এই যে দইটা খাচ্ছি, নিজের বাড়ির গরুর দুধ দিয়ে খাঁটি দুধ, হ্যাঁ, বানিয়ে থেকে এই দাঁড়াচ্ছে। এখন এসব ইতিহাস প্রবাদ বাক্য মনে হয়। আগে পাঠ্যপুস্তকে আমরা পড়েছি, গণিত শেখাবে কে? গণিতে গৌরী শঙ্কর। আর ধনীকে লাগে যত টাকা লাগে দেবে গৌরী সেন। সেই বাঙালি আজকে কোথায়?
একটু দুর্ভাগ্য কোথায়?
হুম।
এক দেশকে মিষ্টি দিয়ে এক দেশে
কেন?
যেটা মিষ্টি দিয়ে দিয়েছি।
তুমি সবটা মিষ্টি দিতে পারো না, বুঝেছ?
চিনিটা জাল দিয়ে বার করতে হবে না?
তোমার খাওয়া হয়ে গেছে?
হুম।
তুমি আমায় বলবে তো, তুমি আমায় বলবে তো,
হ্যাঁ। কেন? ও আচ্ছা।
আমি আস্তে আস্তে খাচ্ছি।
দুষ্টুমি এত কাজ জানিস কেন?
আমার শিষ্য শিষ্যরা এখনো আমাদের নিয়মে সুন্দরভাবে সেবা করে। জানি না ভববন্ধু কতটা সনাতনী সভ্যতাকে এগিয়ে নিতে পারছে, তবে আমি ধারক, ধর্মের ধারক বা বাহক বা প্রচারক, আমি সত্যকে ভালোবাসি। খুব আনন্দ করে খেলাম।
ভিডিওটা লাইক করে দিও, শেয়ার,
আর পুজো পুজো
ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও। ভববন্ধুর সাথে শ্যামা মায়ের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। জয় মা।